ভাতিজারা আইবা গো বিদেশ আয়ো, এই যে বিদেশ আয়ো, এরকম হইব বিদেশ আইলে। হ্যাঁ, আহ বিদেশ। সালাম আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? সকলে ভালো আছেন আশা করি। সবাইকে জানাই জুম্মা মুবারক, জুম্মার শুভেচ্ছা। আজকে শুক্রবার, ঠিক আছে, কফি শপের ডিউটি শুক্রবার আরো বেশি। বিদেশ কেডা আইবা গো, আয়ো বিদেশ, বিদেশ আয়ো। বন্ধ নাই, ছন্দ নাই, শুক্রবারে ডিউটি করতে হয়। বাসাতে বের হচ্ছি, 2-4 মিনিট লাগবো যাইতে আর কি। সাহায্য লইবেন? যাইতাছি, কামলা দিতে আবার সাহায্য। হ্যাঁ, মাশাল্লাহ, তাহলে তো আমার লাগানির দরকার আছে। আমরা স্বপন ভাই, সবাই চিনে রাখেন, সে সাহায্য বাইরে ডিউটি যায়। তো আজকে যে শুক্রবার, এটা কিন্তু সে জানে না যে শুক্রবারেও ডিউটি করতে হয়।
শুক্রবারে আনন্দটা অনেক বেশি দেয়।
তা ঠিক আছে, শুক্রবারে ছুটির দিন, সবাই আইব আমরা কাছে, মানুষে ঘুরতে ফিরতে আইব, ভালো তো, ভালো না? হাওয়ার লাগে সাউন্ড ক্লিয়ার হইব না, সমস্যা। হ্যাঁ, প্রচুর হাওয়া, কি আর করন যাইব। যারা নতুন আইতে চাইতাছে বিদেশ আর কি, যারা আইব বিদেশ, হ্যাগর উদ্দেশ্যে কিছু বলেন, বিশেষ করে সৌদি আরবে।
ওরা আয়া, যারা দালালের মাধ্যমে আইতেছে ওরা তো বাস খাইব নিশ্চিত।
আচ্ছা।
আর যারা যে কোম্পানি ভালো কিছু, মানে বর্তমানে সৌদি আরবে পরিস্থিতি অনেক খারাপ, কেউ আসলে বুঝছে শুনে আসলে সবচেয়ে ভালো।
তা ঠিক আছে, সুন্দর কথা বলছে ভাই। যারাই বিদেশ আইবেন একটু বুঝে শুনে আয়েন, ভালো একটা পজিশন লইয়া আয়েন। না করবো না আওয়ার জন্য, আসেন, যেহেতু দেশে কর্মসংস্থান নাই, যে কোনো একটা কাজের ট্যাগ লাগায় আসেন, তাইলে জীবনে উন্নতি করতে পারবেন। আর বিশেষ করে সৌদি আরবের ব্যাপারটা এখন 100-র মধ্যে 10 জন এই সাকসেস হইতে পারতেছে আর কি। তারপরেও যারা আসবেন সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।